অনেকদিন পরে সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করতেছি। আসলে হয়েছে কি, তা আজকে আমার খুব একটা স্পেশাল দিন, তো ভাবলাম ব্লগের মাধ্যমে তোমার সাথে শেয়ার করি। আর সাথেই আছে আজকে আমরা অনুতারা বাড়িতে পূজা, তো দুটা ব্লগই একসাথে শেয়ার করতেছি। ভাবলাম তাড়াতাড়ি যখন যাইব আমার স্পেশাল দিনটা আজকে কেন তোমরা সাথে শেয়ার করতাম না, এর লাগে ব্লগটা স্টার্ট করা। ব্রাশ করিয়া সেরেই আই পড়ছি এক মগ জল খাইতাম, যেটা আমি রোজ সকালে খাই, তবে মগটা আজকে একদম ছোটো আসলো, তো যাই হোক জল টল খাইয়া স্নান সারছি, সারি একদম রেডি হইয়া বাইরে হয়ে গেছি। আর কই যাইতে আছে এটা চলো এখন খোয়া যাক। সাথে পূজা আসলো, তো পূজার ব্লগটাও তো কইলাম আগে শেয়ার করবো। তো আমি গেছিলাম স্কুলে, তখন অনেকে কইবা স্কুলে যাওয়ার মধ্যে স্পেশাল কিতা, আসলে আমি তো বিএড করতেছি, তো বিএডের একটা প্র্যাকটিক্যালের লেগে স্কুলে গিয়ে স্টুডেন্টের সাথে একটা ফটো উঠতে লাগে। তো যখন স্কুলে গেছিলাম আর ক্লাসরুমে এন্ট্রি করতে স্টুডেন্টরা দাঁড়াইছে, মানে এত রেসপেক্ট পাইছি আর কি, মানে অনেক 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 আনন্দ লাগছে। তো এইটা তোমরা সাথে শেয়ার না করে কেমনেই হয়। তবে স্কুলে যাওয়ার পরে কোনো ব্লগ করছি না, স্কুল বলিয়া কথা যদি কোনো কিছু হয় আর আমার একটু ব্লগের কারণে যদি আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে যায়, আমার যদি ফটো টটো উঠতে দেয় না, তখন তো প্রবলেম হয়ে যাবো। তো যাই হোক সব কিছু সারিয়ে আই পড়ছিলাম বাড়িতে। আর আইয়া তো দেখছো এখানে অঞ্জলি লইতাছে। আমি আইতে অনেকটা লেট করে লইছিলাম, যার কারণে সকালের ভিডিওটি লইতে পারছি না, ভিডিও ক্লিপটি। তারপরে ভাবলাম আমি আর অন্য ফুল তোলা যাওয়ার কথা আসলো, কিন্তু আমার তো অ্যালার্জি প্রচণ্ড বাড়ছে, যার কারণে অ্যালার্জির ওষুধ খাইয়া ঘুমাইছি। ঘুম তো আর ভাঙছেই না, আর যাইতেও পারছি না। এর লাগে সকাল সকাল উঠি আর কি তা করবো, ব্রাশ টাশ করিয়া স্নান করছি, করিয়া রেডি হইয়া বাইরে গেছিলাম। যখন আইছিলাম তখন সব কিছু প্রায় শেষ। আর এখানে হইতাছে সিন্নি মাখা, দেখো তাই ট্রাই করতেছে অনু, এক তো এত চিকনি তাই পারেন না একটু বালতিটার মধ্যে গামলার মানে আতাটা লইয়া একটু লাড়াও দিতে পারে না, তাই পাসিনা বাইরে গেছে। তো ভিডিওর মধ্যে দেখছো। তারপরে যেটা ইজি কাজ আছে এটাই তাইরে দেওয়া হইলো, দুধ ডাল নারকেল কুড়া এইসব। আর বাবার সেই দিনের গরম আসলে প্রচণ্ড, এত পরিমাণ গরম আজকে কয়দিন থেকে কৈলাসহরে দিতাছে, এটা খোয়ার মতো না। দিনের গরমটাও এত পরিমাণ আসছিল, লাগছিল মনে হয় রেগিস্তানের মধ্যে আছি। এদিকে তাই যে একটা অ্যাক্টিং করতেছে, এদিকে প্রসাদ সিন্নি বানানোই হন না, তাই পোজ দেওয়া হইতাছে একদম স্টাইল করিয়া, মানে আমার হাসি উঠতেছে যখন ভয়েসটা যখন দিতাছে, আগেও হাসি উঠছিল যখন ভিডিওটি লইয়ার যখন ভয়েস দিই তখন আবারও আসলাম। তো সিন্নি প্রসাদ মাখা প্রসাদ সব কিছু রেডি হয়ে যাওয়ার পর ফার্স্টে এক পিস খাওয়া হয়েছে, যেটা আমরা পরিবেশন করছিলাম, কিন্তু ভিডিও ক্লিপ লওয়ার মতো কেউ আসছিল না। সেকেন্ড বেজে তাই করছিল আমরা বই যাই বইয়া খাইলে আসলে তার ফ্রেন্ড তারাও আসে, তারা যাইতো কি আর তারার সাথে বইয়া খাইতো, এটা তো তার আলাদা মজা। এরপরে দিয়ে এদিকে আসলো তানি, তাই দিককে লুকাইতেছে, তারপরে আবার মাথা বাহিরে চাইছে, তখন আমি আর তাই ভিডিওতে লইছি না। আর এদিকে একটা প্রচণ্ড রৌদ্র আর স্কিনের কালারে মুখ ইটি হয়ে গেছে একদম টমেটো টমেটো হইয়া তো লাভ নাই, কি অবস্থা লাগের দেখতে, আমার তো একদম দুরবস্থা।
আমার তো দেখা লাগে যে আমি পুরো পিঙ্ক ব্লাশ করি আইছি আসতাম কি, আসলে এরকম কিচ্ছুই না। আমি তো ওষুধটা ইউজ করতেছি আমার অ্যালার্জির কারণে, এর লাগে আমার গালটি এই অবস্থা হয়ে গেছে একদম পিঙ্ক পিঙ্ক। তো যাই হোক, দেখতে ভালোই লাগতাছে। আর এই প্রচণ্ড গরমে খিচুড়ি খাওয়া দেখো বাদ দিছি না, খিচুড়ি আমার একটা ফেভারিট ডিশ হইতে পারো। তো গরম হোক তুফান হোক যাই হোক খিচুড়ি খাওয়া মিস করা যাইতো না, প্রসাদ হইছে তো খাইতেই হইব। তো এরপর দিনের বেলার আর কোনো ভিডিও ক্লিপ লইতে পারছি না, গরম থাকার কারণে একবার ফ্যানের নিচে একবার প্রসাদ দেওয়া এইসবই করছি। তারপর সন্ধ্যাবেলা গেছিলাম কি আমরা কয়টা ফটো উঠতে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।